যশোরের ভাইরাল জায়গার মধ্যে অন্যতম কিন্তু চৌগাছার সিংহঝুলি মল্লিক বাড়ির এই নারকেল জিঞ্জিরার রাস্তা, যার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে আপনি সেখানে গেলে আপনার প্রাণটা একদম জুড়িয়ে যাবে। অনেক দিন ধরে প্ল্যানে থাকার পর কিন্তু চলে গেলাম চৌগাছার সেই ভাইরাল রাস্তায়। চৌগাছার সেই ভাইরাল সিংহঝুলি গ্রামের মল্লিক বাড়িতে যাচ্ছি আমরা। এর আগে অনেকের অনেক ভিডিও দেখেছি, ড্রোন শুট দেখেছি, জায়গাটা এত বেশি ভালো লেগেছে যে আমিও হঠাৎ করেই প্ল্যান করলাম তাহলে আমিও ঘুরে আসি। বিশাল বড় একটা মাঠ, যেই মাঠের মাঝ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা, যেই রাস্তার দুই সার দিয়ে রয়েছে অনেক অনেক নারকেল গাছ। যশোরের চৌগাছা উপজেলার গরিবপুর থেকে সিংহঝুলি যাওয়ার পথে রাস্তাটি, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। চৌগাছার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এই নারকেল জিঞ্জিরা, যা যশোর চৌগাছা নারকেল জিঞ্জিরা নামে পরিচিত। এই রাস্তাটি এতটাই ভাইরাল যে যশোরের ম্যাক্সিমাম লোকজনই এই রাস্তাতে গিয়েছে ঘুরতে। শুধু যশোর নয়, যশোরের বাইরের মানুষজনও কিন্তু এই রাস্তাটি চিনে। এই রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু ফসলি জমি, যেখানে চাষ করা হয়েছে ধান। রাস্তার দুই পাশ দিয়ে ফসলি জমি হওয়ার কারণে চারিদিকে একদম সবুজ সবুজ হয়ে আছে, যার কারণে এই রাস্তার সৌন্দর্যটা যেন আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আমাদের যশোরের বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে কিন্তু এটি অন্যতম।
ছুটির দিন হোক বা কোনো উৎসব হোক, এই রাস্তায় কিন্তু তখন প্রচুর পরিমাণে ভিড় লেগে যায়।
আমাদের যশোরের লোকজন এমনিই ঘুরতে অনেক পছন্দ করে, তারপরও যদি এত সুন্দর একটা জায়গা থাকে আমাদের যশোরের ভিতরে, তো ছুটির দিনে হোক কোনো উৎসবে হোক ভিড় তো একটু হবেই। এই রাস্তায় ছুটির দিনে বা উৎসবে ভিড় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই রাস্তার সৌন্দর্য। কোনো মানুষের প্রাকৃতিটা একটু বেশি ভালো লাগবে। আর চৌগাছার এই নারকেল জিঞ্জিরার রাস্তাটি প্রাকৃতিক দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই পাশ দিয়ে অসংখ্য নারকেল গাছ হওয়ার কারণে এই রাস্তার সৌন্দর্য আরো বেশি ফুটে উঠেছে, যার পরিচিতি কিন্তু এখন যশোর চৌগাছা থেকে যশোরের বাইরেও কিন্তু জানে লোকজন। রাস্তার দুই পাশ দিয়ে উঁচু উঁচু নারকেল গাছের সারি, আর দুই পাশে কিন্তু পাকা সোনালী ধানের শীষ। একেই তো বলে আসল প্রকৃতি, যার দিকে তাকালে আপনার চোখটা জুড়িয়ে যাবে। আসলে প্রকৃতি দেখলে চোখের শান্তি মেলে, এটা কিন্তু আমরা সকলেই জানি। আপনার মন খারাপ নিয়েও যদি আপনি এত সুন্দর রাস্তায় ঘুরতে যান, আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। এই রাস্তার দূরত্ব প্রায় দুই কিলোমিটার, যার পুরোটা জুড়েই প্রায় নারকেল গাছ। দেখতে সত্যি খুবই অসাধারণ। যশোরের মানুষের কাছে কিন্তু এটা নারকেল জিঞ্জিরা নামেই পরিচিত। প্রতিদিনই কিন্তু অনেক মানুষ এই নারকেল জিঞ্জিরায় যায় ঘুরতে। আসলে জায়গাটা এত বেশি সুন্দর যে আপনিও ভিডিওটি দেখার পর আপনারও একবারও ইচ্ছা হতে পারে এই জায়গায় ঘুরতে যেতে। এই জায়গার লোকেশন কিন্তু সবাই জানে, তারপরেও আমি আবার বলতেছি চৌগাছা উপজেলার সিংজুলি গ্রামের মল্লিক বাড়ির নারকেল জিঞ্জিরা নামেই পরিচিত এই রাস্তাটি। আপনার যদি মন খারাপ থাকে আপনি অবশ্যই চলে যাবেন মন ভালো করার জন্য এই মল্লিক বাড়ির নারকেল জিঞ্জিরায়। ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে চলে যান ঘুরতে এই রাস্তায়।
এই রাস্তার সৌন্দর্য একবার হলেও দেখা প্রয়োজন।
আমাদের
আমাদের যশোরের অন্যতম সুন্দর জায়গা কিন্তু এই নারকেল জিঞ্জিরা। আমাদের যশোরে কিন্তু অনেকগুলো বিনোদন কেন্দ্র রয়েছে, যার মধ্যে চৌগাছার এই নারকেল জিঞ্জিরা অন্যতম।
আমার
আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে বলে যাবেন। যারা আমার পেজটাকে এখনো ফলো করেন নাই, আমাকে ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তারপরে আমরা একটু গ্রামের ভিতরে গিয়েছিলাম, আমরা চাচ্ছিলাম একটু গ্রামের সৌন্দর্যটা দেখতে। মাশাআল্লাহ, গ্রামের সৌন্দর্যটাও অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। পেজটিকে যারা ফলো করেন নাই, আবারও বলছি, আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন।